অ্যাডেনিয়ামের ওবেসাম অ্যারাবিকাম তো আমরা অনেক দেখেছি, আজকে একদম স্পেশাল অ্যাডেনিয়াম তোমাদের দেখাচ্ছি। তাহলে এইগুলোকে কি বলে একটু বন্ধুদের যদি ভালো করে।
এগুলো হচ্ছে adenium swazicum.
সোয়াচিকম। আচ্ছা
সোয়াজিকাম এটা টু স্পিসিস বলে এগুলো।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সোয়াজিল্যান্ড, আফ্রিকার সোয়াজিল্যান্ড থেকে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা আপনার করা।
এই যে এইটা আছে দেখুন, এটা আমার করা। হ্যাঁ, এটা আমার ওই গাছটার মানে এই একই রকম গাছের ডানা থেকেই করা ওটা। আরও আছে এরকম, এইটা প্রসেস চলছে ওখানে আর কি, এরকম করার আর কি।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা এই ব্যাপারে বলি, এটা কি গাছ?
এটাও অ্যারাবিকাম, এটা হচ্ছে ব্ল্যাক ব্রাজিলিয়ান।
আচ্ছা, এটাও অ্যারাবিকাম। আচ্ছা
ব্ল্যাক ব্রাজিলিয়ান, এটা সুন্দর শেপের জন্য এরকম দেখতে সুন্দর লাগে, একটু লম্বা হয়, কডেক্সটাও খুব সুন্দর হয়।
দেখো কি সুন্দর গাছটা, হুম, কি সুন্দর দেখো।
আমি একটু খুলে দেখাচ্ছি, এটা মোটা কডেক্স হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো কডেক্স দেখো, বাপরে।
আমার সবচেয়ে বড় নোভা তানজানিয়া এটা।
আচ্ছা, আরে বাপরে, দেখো গাছটা আমি একদম ভালো করে তোমাদের দেখাই। দেখো বাপরে বাপ, দেখো জাস্ট।
এটা টাওয়ার বলে, মানে
কিছুদিন আগে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির মতনই একটা সাইজ কিন্তু গাছটা।
হ্যাঁ, এগুলো সোকোট্রাম ভ্যারাইটি, যেটা হচ্ছে আপনার খুবই স্পেশাল।
হ্যাঁ, আচ্ছা
সোকোট্রা আইল্যান্ডে ওর একমাত্র উৎসস্থল ইয়েমেনের।
আচ্ছা, দেখো
এগুলো এরকম শেপটা লম্বাই হয়, কিন্তু এর
বাপরে, আচ্ছা, আরে বাপরে, এইগুলোর ব্যাপারে বলুন।
এটা ডস্টেনিয়া গিগাস।
আরে সর্বনাশ, দেখো জাস্ট, আরে বাপরে। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. একটা ট্রেন, যে ট্রেনটা আমাদের ভারতের রেলওয়ে আছে, সে ট্রেনটার নাম হচ্ছে প্যালেস অন হুইলস, মানে চাকার উপরে প্যালেস। আজকে কেন এই কথাটা বলছি, আজকে মানে পুরো অ্যাডেনিয়ামের একটা প্যালেসে চলে এসেছি, মানে পুরো বাড়িটায় মনে হচ্ছে অ্যাডেনিয়ামের প্যালেস একটা। কেন এই কথাটা বলছি, তোমরা এক ঝলক অলরেডি পেয়ে গেছো। মাথা খারাপ, মাথা খারাপ, মাথা আমার বনবন করে ঘুরছে এই অ্যাডেনিয়াম দেখে। আমি জানি আজকে যারা ভিডিওটা দেখবে তোমাদের মাথার অবস্থা খারাপ হবে। এত এত কিছু আছে, আমি সিরিয়াস বলছি, আমি জীবনে জানতাম না এত রকমের অ্যাডেনিয়াম হয়। থাক, আর বেশি কথা বলতে পারছি না, কথা কেন আটকে যাচ্ছে, কারণ আজকে ভিডিওতে আছে অনেক কিছু। যারা স্কিপ করে দেখবে অ্যাজ ইউজুয়াল প্রচুর মিস করবে। তো আমি আজকে সবাইকে রিকোয়েস্ট করবো কেউ স্কিপ করো না, কারণ এত ডিটেল ব্যাপার স্যাপার আজকে আছে, মন ভরে যাবে, মন ভরে যাবে। এইটুকু বলে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে যেমনটা বললাম যে আজকে কোন বিষয়ে কথা বলবো আর কোন বিষয়ে কথা বলবো না আমি নিজেই কনফিউজ, কারণ আজকে আমার মনে হচ্ছে না আমি কোনো বাগানে এসেছি, আমার মনে হচ্ছে একটা কোনো সংগ্রহশালায় এসেছি, আর যেখানে গুছিয়ে রাখা হয়েছে বিভিন্ন রকমের অ্যাডেনিয়ামের বিভিন্ন প্রজাতি, মানে ছোট বড় মাঝারি কি নেই এই বাগানে, মাথা বনবন করে ঘুরছে। কারণ সত্যি কথা বলতে অনেক ভিডিও করেছি, অনেক অ্যাডেনিয়ামের ভিডিও করেছি, কিন্তু এই রকম এই রকম সংগ্রহ এর আগে আমি কোনোদিনও দেখিনি। থাক, অনেক কথা হয়ে যাচ্ছে, বেশি কথা আমি বলছি, আজকে আমি কম বলবো। আজকে যার বাড়িতে এসেছি সে দাদার সাথে প্রথমে কথা বলবেন। দাদা welcome.
হ্যাঁ,
দাদা প্রথমে বন্ধুদা আপনার নাম আর এই জায়গাটা কোথায়?
আমার নাম কামনাশিস মিস্ত্রি, এটা সোনারপুরে অবস্থিত আমার বাড়ি।
আচ্ছা, তা আমরা এখন সোনারপুরে আছি, আর দাদা বিভিন্ন প্রজাতির অ্যাডেনিয়াম দেখছি, মানে অ্যাডেনিয়ামের তো অনেক ভ্যারাইটি আছে, তো টোটাল কত প্রজাতির আছে?
ওটা এগারো রকম প্রজাতি আছে। এগারো।
এগারো রকম।
হুম,
বাপরে, এগারো রকম প্রজাতি আমি নিজেই জানতাম না এগারো রকম প্রজাতি হয়। তো এই অ্যাডেনিয়ামের যাত্রা কত বছর ধরে শুরু হয়েছে?
আমার এখানে বলছেন তো?
হ্যাঁ,
আমার এখানে ধরুন, আমার এখানে কুড়ি পনেরো কুড়ি বছরের অ্যাডেনিয়াম আছে, তখন ওবেসাম করতাম।
পনেরো কুড়ি বছর। আচ্ছা
দু হাজার পনেরো ষোলো সাল থেকে ও অ্যারাবিকাম এলো, তারপরে আরও দু বছর পরে ধরুন আঠেরো উনিশ থেকে হ্যাবিট্যাট আসলো আর কি।
আচ্ছা আচ্ছা,
এই এই ধরনের হ্যাবিট্যাটগুলো সব।
আমি ওইটাতেই আসছি। অ্যাডেনিয়ামের ওবেসাম অ্যারাবিকাম তো আমরা অনেক দেখেছি, আজকে একদম স্পেশাল অ্যাডেনিয়াম তোমরা দেখাচ্ছি। তাহলে এইগুলোকে কি বলে একটু বন্ধুদের যদি ভালো করে।
এগুলো হচ্ছে adenium swazicum.
সোয়াচিকম। আচ্ছা
সোয়াজিকাম এটা টু স্পিসিস বলে এগুলো।
আচ্ছা
এগুলো সোয়াজিল্যান্ড, আফ্রিকার সোয়াজিল্যান্ড থেকে আসে।
আচ্ছা, মানে জাস্ট দেখো এক একটা মনে হচ্ছে কলসি রাখা হয়েছে আর তার মাথায় ডালপালা বেরিয়েছে, অসাধারণ মানে লাগছে। আমি কিছু মানে আমার কিছু বলার নেই, জাস্ট তোমরা খালি দেখে যাও, ঠিক আছে? তো দাদা এই অ্যাডেনিয়ামের কি আলাদা কিছু ব্যাপার আছে করতে গেলে বাড়িতে?
আলাদা কেয়ার তো একটু লাগে এগুলো, ধরুন হ্যাঁ একটু টাফ, কারণ এগুলো তো একদম মরুভূমি শুষ্ক এলাকার গাছ এবং সাবটেরানাম আপনার অবস্থায় থাকে, যেখানে মাটির নিচে তার কটেজগুলো থাকে, পুরোপুরি
আচ্ছা, মানে খুব টাফ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কটেজ গুলো পুরো মাটির নিচে থাকে।
মাটির নিচে থাকে।
আচ্ছা, মানে তোমরা যেটা বাইরে দেখছো এটা বেসিক্যালি মাটির নিচে থাকে, শুধু ওপরের অংশটাই বেরিয়ে থাকে।
হ্যাঁ, আমরা এটাকে আপলিফট হয়ে দেখা শোয়ের জন্য এগুলো বাইরে রাখি।
হুম, আচ্ছা,
এগুলো তো নিচে থাকলে আমরা কিছুই দেখতে পাবো না, এখান থেকে যদি এইটুকুনি বাইরে থাকে তখন
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা দাদা, এই গাছগুলো কি তাহলে আপনি বাইরে থেকে আনান?
এগুলো দেখুন ইন্ডিয়ান অনেক সেলার আছে, তারা আনে, আমরা তাদের থেকে নিই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে মনে করো বাইরেরই গাছ এগুলো। আচ্ছা, আর এর যদি একটা আমি বীজ দেখতে পাচ্ছি, এই বীজ থেকেও কি এরকম গাছ হবে?
হ্যাঁ, মোটামুটি এরকম করা যায়। এই যে এইটা আছে দেখুন, এটা আমার করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা আপনার করা।
হ্যাঁ, এটা আমার ওই গাছটার মানে এই একই রকম গাছের ডানা থেকেই করা ওটা। আরও আছে এরকম, এইটা প্রসেস চলছে ওখানে আর কি, এরকম করার আর কি।
আচ্ছা আচ্ছা, তোমাদের আমি সব দেখাবো, কারণ আজকে অনেক কিছু আমি বলছি দেখিয়ে শেষ করতে পারবো না। প্রথমে যেটা আমার নজরে পড়েছে সেটা আমি নতুন দেখছি, এর আগে আমি কোনো বাড়িতে দেখিনি বা কোনো বাগানে দেখিনি। তাহলে এইটা কি করা হয়েছে, প্রতিটা গায়ে এরকম গ্রিন নেট লাগানো?
ও, এটা হচ্ছে গরমের থেকে বাঁচানোর জন্য এটা, মানে এই যে ডাইরেক্ট সানলাইট, যেহেতু এগুলো মাটির নিচে থাকে, তাহলে আমাকে এটা মাটির নিচে প্রোটেক্টেড অবস্থায় থাকে, ডাইরেক্ট সানলাইটটা পড়ে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এখানে আমার ডাইরেক্ট সানলাইট এবং হিউমিডিটির জন্য এটা গরম হচ্ছে এবং এই শুষ্ক হচ্ছে রাত্রেবেলা, ফলে এফেক্ট পড়ছে এর মধ্যে, সানবার্ন হয়ে যায় এখানে।
হুম হুম হুম, আচ্ছা
এবার সানবার্ন থেকে রক্ষা করার জন্য এগুলো ঢেকে দেওয়া হয়েছে যাতে ডাইরেক্ট সানলাইটটা না পড়ে।
আচ্ছা, মানে গায়ে যাতে ওই বানগুলো না হয়।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এইটা কি মানে সব গাছে করলে ভালো হয় নাকি শুধু এই গাছের স্পেশাল কডেক্স টাইপের?
যেগুলো কডেক্স টাইপের যেগুলো, সেগুলো করলে ভালোই হয়। যেমন অ্যারাবিকামেও তো ওই করে রেখেছি আমরা সবাই
আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে তোমরা দেখো, ঠিক আছে, মানে যে ডান দিক বাঁ দিক যেদিকে ঘুরবো মানে মাথা খালি ঘুরবে তোমাদের আছে, খালি দেখো। এগুলো তো দাদা অ্যারাবিকাম।
অ্যারাবিকাম। হ্যাঁ, ওগুলো
আচ্ছা দেখো অ্যারাবিকাম তোমাদের দেখাচ্ছি, আর আস্তে আস্তে সব রকম কথাই দাদার সাথে আমি বলবো, ঠিক আছে। একটা গাছ দেখছি দাদা, এইটা এইটা এই ব্যাপারে বলি, এটা কি গাছ?
এটাও অ্যারাবিকাম, এটা হচ্ছে ব্ল্যাক ব্রাজিলিয়ান, ব্ল্যাক ব্রাজিলিয়ান।
আচ্ছা, এটাও অ্যারাবিকাম। আচ্ছা
এটা সুন্দর শেপের জন্য এরকম দেখতে লম্বা হয়, কডেক্সটাও খুব সুন্দর হয়।
দেখো কি সুন্দর গাছটা, হুম, কি সুন্দর দেখো।
আমি একটু খুলে দেখাচ্ছি, এটা মোটা কডেক্স হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো কডেক্স দেখো, বাপরে।
তো এই ধরনের কডেক্স যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে তো প্রচুর জল থাকে, ফলে হিটে আপনার ভেতরটা মানে প্রচণ্ড হিট হয়ে যাচ্ছে, তাই হ্যাঁ, এবং ডাইরেক্ট সানলাইটে স্কিনটা বার্ন হয়ে যায়।
হুম হুম, আচ্ছা, তাই জন্যই এই ব্যবস্থা। দেখো, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেছেন এখানে একবার স্কিন বার্ন হয়েছিল আর কি, যাই হোক তারপরে ওটা হিল হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, এটা কিন্তু একদম নতুন তোমাদের একটা তথ্য কিন্তু দাদা দিল, এটা কিন্তু সত্যি তোমরা ট্রাই করে, যাদের কডেক্স বান এরকম হয়ে যায়, ঠিক আছে, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর দেখো, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো, মানে অপূর্ব অপূর্ব।
এই গাছটাতেও হয়েছিল দেখেছেন, কিন্তু পরবর্তীকালে ট্রিটমেন্ট করার পরে ঠিক হয়ে গেছে।
আর এখানে একটু ফুল দেখায়, ঠিক আছে, অ্যাডেনিয়াম এখন ফুলের সিজন, তাও দাদা আমাকে আস্তে আস্তে বলছিল যে অনেক ভাই একটু আগে কিছু সপ্তাহ আগে আসলে আরো ফুল দেখতে পারতো, কিন্তু আমরা গাছ দেখেই মানে মন খুশ হয়ে যাচ্ছে, মানে দুর্দান্ত একটা গাছ মানে দেখতে পাচ্ছি।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন মানে আমার মাথায় অনেকদিন ধরে ভেবেছিলাম কাউকে করব। আচ্ছা, অ্যাডেনিয়ামের রিপোর্টিং, আমার ভিডিও ধরুন মানে আশি ঊর্ধ্ব বন্ধুরাও দেখে, তাদের পক্ষে সবার পসিবল হয় না যে প্রতি বছর রিপোর্টিং করব, লোক ভালো পাওয়া যায় না।
হ্যাঁ,
অ্যাডেনিয়ামের রিপোর্টিং করাটা কি খুবই জরুরি প্রতি বছর?
করলে ভালো হয়, রুট নতুন রুট তৈরি হতে পারে আর কি।
আচ্ছা। আচ্ছা,
সেক্ষেত্রে একটা কাজ করা যায়, যেটাকে আমি করেছি এবছরে।
হ্যাঁ,
দেখুন এই যে আমার বড় গাছগুলো, এগুলো সত্যিই মানে সবার পক্ষে সম্ভব হয় না, ফলে আমি কডেক্সটাকে একদম মাটির উপরে তুলে দিয়েছি, দেখেছেন মাটির উপরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবারে বড় জায়গা দিয়ে দিয়েছি, দু তিন বছর থেকে যাবে, কোনো অসুবিধা হবে না এটা।
হ্যাঁ, আচ্ছা, মানে কলেজটা জাস্ট মাটির উপরে বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো, এটা কিন্তু নতুন একটা ট্রাই করে তোমরা দেখতে পারো। আর মানে মাটির কথা যখন আসলো, আমি তো একটা অন্য টাইপের পটিং মিডিয়া এখানে দেখতে পাচ্ছি, মানে আমি কোকো চিপসও দেখছি, পারলাইটও মনে হচ্ছে দেখছি, বালিও আছে, সিন্ডারও আছে, মানে কি আছে এটার মধ্যে?
এখানে পুরো সয়েললেস মিডিয়া, মানে মানে garden সয়েল যেটা থাকে সেটা আমি একেবারেই ইউজ করি না।
হুম, হ্যাঁ
এখানে বালি, সিন্ডার, সিন্ডার মানে এই যে কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন সিন্ডার আছে, বালি আছে, হ্যাঁ ঘেস যেটাকে বলে, বালি আছে, ওই আমাদের ভার্মি কম্পোস্ট আছে, আর পারলাইটও আছে।
হ্যাঁ, হুম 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 হুম, সিন্ডার, হুম হুম হুম, ঘেস যাকে বলে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর পিউমিক স্টোন কি আছে?
আর না, পিউমিস্টোনটা একটু দাম বেশি, ওই জন্য এত হিউজ লেভেলে ব্যবহার করা সম্ভব নয়।
আমি দেখলাম মনে হলো। আচ্ছা
পিউমিস্টোনের কিছু কিছু বিশেষ গাছগুলোতে আমরা এগুলোতে ইউজ করি।
আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম বলে তাই আমাকে বললাম।
এইগুলো এগুলো একটু ধরুন দামি গাছ, এগুলো একটু ভালো করে কেয়ার তো করতেই হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর আছে আপনার ওই আমরা নিম খোলটা ইউজ করি।
হুম,
আমি আগে আমি হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো ইউজ করতাম, কিন্তু ওগুলো গাছের একটু ক্ষতি করছে, কারণ এগুলো তো জল ভরা গাছ বলতে পারেন, মানে প্রচুর পরিমাণে জল থাকে, ফলে ওর থেকে আপনার একটু ওই রথ হওয়ার সম্ভাবনাটা বাড়ছে আর কি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, প্রচুর পরিমাণে জল।
যেহেতু ওগুলো যখন পচে যায় তখন হিট, একটা হিট উৎপন্ন করে, তো সেই জন্য ওটা আমি বাদ দিয়ে দিয়েছি এখন আর কি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
কিন্তু নিমখোলটা ইউজ করছি, ওটা ভালো, গাছের ফুলের পক্ষে ভালো, মাটির পক্ষেও ভালো।
আচ্ছা আচ্ছা। এই যে গাছের গোড়ায় দাদা মানে নারকলের ছোবড়া বা কোকো চিপস
এটা কোকোচিপটা সম্পূর্ণরূপে উপরে মালচিং করার জন্য।
মালচিং, মানে গরমের জন্য।
অনেক রকম কাজ আছে, যেমন ধরুন গরম থেকে মাটিটাকে একটু হিট কমাচ্ছে, তারপরে আপনি জল দেবেন যখন, তখন এরকম খোলা সয়েল থাকলে জল দিলে মাটি ছিটে চলে যাচ্ছে, তাহলে ও সেটা থেকেও বাঁচাচ্ছে ওটাকে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
মাটি ঠান্ডা তো রাখছে আর কি কিছু কিছু।
বাহ, মানে দেখো, মানে আমি একটা জিনিস, মানে ছোটবেলায় স্কুলে আমাদের শিক্ষক, আমার যারা স্যার, যারা গুরুজনরা ছিল, তারা সবসময় আমাদের বলতো যে অনির্বাণ, শিক্ষার কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই। সত্যি আজকে আমি আবার স্যারদের কথা, সেই কথাটাই মনে পড়ে, সত্যি শেখার কোনো শেষ নেই। কত কিছু আমি নিজে শিখছি, আমি নিজেই জানতাম না। এবার একটু এদিকে মানে দাদার সাথে চলে আসি ঘুরতে ঘুরতে, আর এদিকে প্রচুর ফুল দেখতে পাচ্ছি, প্রচুর ফুল। মানে মানে একটু ভেতরের দিকে যাই, আমি তোমাদের দেখাই ফুলগুলো।
হুম।
একটা দুর্দান্ত ফুলের ভ্যারাইটি আমি দেখাচ্ছি, কাছ থেকে দেখাই, দেখো কালারটা অপূর্ব অপূর্ব। দাদা ফুলের কথা যখন হচ্ছে, তো ফুল আনার জন্য কি কোনো স্পেশাল খাবার দিতে হয়? অনেকের তো ফুল সেরকম হয় না।
না সেরকম ফুলে আমি আলাদা কিছু দিই না, নিম খোলটা ইউজ করি শুধুমাত্র আলাদা করে, যেটা মানে গাছের গোড়ায় পোকার উপদ্রবটাও কমায় এবং ফুলের জন্যও একটু ভালো হয়।
আচ্ছা, নিমখোলটা দাদা এই সিন্ডারে কি করে দেন?
এছাড়া
মানে নিজে ছড়িয়ে দেন, ওপরে দিয়ে দেন?
না, সিন্ডার তো শুধু না, সিন্ডার আছে, ভার্মি কম্পোস্ট আছে, কোকোপিট আছে, কোকোপিটটা ওই মানে কোকো চিপসের গুঁড়ো যেটা আর কি, এগুলো মেশায় তার সঙ্গে দিয়ে দিতে তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কোকোপিট। আর এমনি এক্সট্রা কি খাবার এই গাছে যায়?
আদার্স খাবার বলতে আমি সিউইড ইউজ করি, লিকুইডটা, ডাস্টটাও ইউজ করা যায়, মানে গ্র্যানিউল টাইপের যেটা সেটাও ইউজ করা যায়।
হ্যাঁ, আচ্ছা
আর মাইক্রোনিউট্রিয়েন্ট আরেকটা আছে ব্লুমবাদি বলে একখানা আছে, আমার অ্যামাজন থেকে কিনি আর কি, তো সেটা ওই গ্র্যানিউল টাইপের, সেটা দিয়ে দিই, এইটাই শুধুমাত্র খাবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর কিচ্ছু না।
না, মাইক্রোনিউট্রিয়েন্ট তো এখানে মোটামুটি সব হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা,
আর ফাঙ্গিসাইড বলতে আমি সাপ পাউডার দিতাম আগে, এখন ট্রাইকোডার্মা বা মানে বায়ো ফাঙ্গিসাইডটা ইউজ।
হুম, বায়ো বায়ো বায়ো, আচ্ছা।
হ্যাঁ,
সবাই আস্তে আস্তে বায়োতেই চলে যাচ্ছে, আর বেশি কেউ কেমিক্যাল করছে না। তাহলে বুঝলাম একটা সিম্পল খাবার দাবার, মানে নাম মানে বলতে বাধ্য হচ্ছে, কারণ অনেকে বলবে, অনেকে কমেন্ট করে, তার আগে আমি জিজ্ঞেস, দাদা কোন এনপিকের ব্যবহার হয় না এই বাগানে?
আমি আলাদা করে আগে ইউজ করতাম ওই থাইল্যান্ড থেকে আসে একটা অসমোকোট বলে, কিন্তু প্রচুর কস্টলি প্রথম কথা, দ্বিতীয় কথা তার কতটা কার্যকারিতা আছে আমি মানে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারিনি।
অসমকোট। হুম হুম,
এই জন্য ওটা বাদ দিয়ে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট দেশীয় এই যে সিউইড এবং এগুলো পাচ্ছি, তার থেকে একই জিনিস ওর মধ্যেও এনপিকে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেটা ফুলের জন্য মেন করতে হবে, জলটাকে আপনাকে মানে কন্ট্রোল করতে হবে আর কি জলটাকে।
হুম হুম হুম
সেটা হচ্ছে শীতের পরে, শীতের সময় জল একদম কম দিতে হবে, মানে ধরুন সপ্তাহে একদিন দিতে পারেন, নাও দিতে পারেন। আমার উপরের গাছগুলোতে আমি পুরো শীতকালে একদিনও জল দিই, মানে ধরুন বর্ষায় জল দেওয়া শেষ হয়েছে,
হুম হুম হুম, আচ্ছা, উপরে গাছগুলো দেখাই তোমাদের, দেখো এই দেখো উপরে গাছ। হুম, আচ্ছা।
ওখানে একটু অসুবিধা বলে সবসময় বাড়ির লোকেরা দিতে পারে না, আমি যখন উঠে দিই তখন, ফলে পুরো শীতকাল একদমই জল দেওয়া হয়নি।
হুম। আচ্ছা। হুম।
তো সেটা একটা ভালো কাজ যে আপনি শীতকালে জল কম দিতে হবে একদম।
হুম।
তারপরে যখন শীতটা শেষ হবে, মানে ধরুন ফেব্রুয়ারি মাসের শেষের থেকে আপনি একদম ফ্রিকোয়েন্টলি জল দেওয়া শুরু করতে হবে, তাহলে ফুলের উপর এফেক্টটা হয় আর কি, মানে ফুল বেশি হওয়ার পক্ষে খুব ভালো হয়।
হুম। আচ্ছা। হুম। তাহলে বুঝতে পারছি, মানে জল দেওয়াটা কিন্তু খুব মানে একটা ভাইটাল জিনিস, যেটা কিন্তু তোমাদের মানে করতেই হবে, সেটা বুঝে বুঝে কিন্তু জলটা দিতে হবে। জল বেশি দিলেই কিন্তু সমস্যা সব ক্ষেত্রেই। দেখো।
হ্যাঁ, জল বেশি দিলে আপনার গোড়ায় জল, মানে যখন পাতা কম থাকে তো শীতকালে, বা পাতা যেগুলো থাকে মানে বুড়ো পাতা, মানে এতে সেরকমভাবে কার্যকারিতা থাকে না, ফলে শীতকালে জল কমই দিতে হয় আর কি।
হুম। হুম হুম। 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 আচ্ছা।
আমি তো কখনো কখনো দু সপ্তাহ বাইরে গেছি জল দেওয়াই হয় না, তাতে অ্যাডিনিয়ামে কোনো এফেক্ট পড়ে না আর কি।
আচ্ছা। দেখো এখানে আরেকটা দুর্দান্ত গাছ, মানে যেটা নিয়ে কথা বলতেই হবে দাদা, এইটা কি ভ্যারাইটি?
এইটা এটা নোভা তানজানিয়া, আরও আছে অনেক নোভা তানজানিয়া।
এই যেইটা এই আমার সামনে, নোভা তানজানিয়া। আচ্ছা।
এই পাতাগুলো সরু হয়, ফুলটা বিশেষ আলাদা না,
আচ্ছা, মানে পাতাগুলো অসাধারণ লাগছে, আর মানে গোড়া নিয়ে কি বলবো। আর নোভা তানজানিয়ার কিছু ভ্যারাইটি আমরা দেখবো এবার, দেখো।
আরও আছে এইটা, এই এইটা দেখুন, এইটা হচ্ছে আমার সবচেয়ে বড় নোভা তানজানিয়া।
হুম হুম হুম।
এটা
আচ্ছা, আরে বাপরে, দেখো গাছটা আমি একদম ভালো করে তোমাদের দেখাই। এই গাছটা আর দাদা ওই গাছটার মধ্যে কি ডিফারেন্স আছে? গোড়া।
পাতা ফুল গোড়াটারও একটু ডিফারেন্স হয়, ওটা একটু লম্বা টাইপের হয়, এটা গোল গোল টাইপের বেশি হয় আর কি।
আচ্ছা, আরে পাতা ফুল। হুম হুম। আচ্ছা, এটা গোল টাইপ, গোল। আচ্ছা, তোমরা তোমাদের আগে যেটা দেখালাম ওটা একটু লম্বা টাইপের, আর এটা হচ্ছে গোল। দেখো অসাধারণ, মানে কি কোনো কথা নেই, কিছু বলার নেই।
মেনলি পাতা ফুলের ডিফারেন্সটা মেন আর কি।
হ্যাঁ। আচ্ছা, দেখো দুর্দান্ত। তো এই গাছে দাদা গরমে ওয়াটারিং মানে কতদিন অন্তর অন্তর করতে হয়?
না, গরমে আমি এখন একদিন বাদে একদিন দিই,
একদিন বাদে একদিন। আর যে সিউইড আর মাইক্রোনিউট্রিয়েন্ট কথা হলো, ওটা তাও কদিন অন্তর?
ওগুলো পনেরো দিন পর পর বা এক মাসে, গ্র্যানিউলসগুলো এক মাসে দিলে হবে, আর লিকুইডটা আমি পনেরো দিন পর পর দিই।
পনেরো দিন। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আরো দারুণ দারুণ কিছু গাছ আছে তোমাদের দেখাই। দেখো এই দেখো গাছগুলো দেখো, বাপ রে বাপ, দেখো জাস্ট।
এটা টাওয়ার বলে, মানে
কিছুদিন আগে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির মতনই একটা সাইজ কিন্তু গাছটা। জাস্ট দেখো গাছটা, জাস্ট দেখো, আরে বাপ, টাওয়ার অ্যাডেনিয়াম বলে বিখ্যাত, ঠিক আছে।
একটু খুলে
মানে এতদিন সত্যি কথা বলছি, আমি ভিডিওতে ছবিতেই দেখেছি, এত কাছ থেকে জীবনে প্রথম আমি দেখছি। দুর্দান্ত দুর্দান্ত। দাদা এই সবের যত আপনার গাছ সব potting media same, মোনালি same ratio.
মোরালেস same, ওই রেশিওটা কম বেশি করে।
আচ্ছা দেখো দুর্দান্ত।
আর ওই যে সোয়াজিকামের যে হ্যাবিট্যাট বলছিলাম, এখানে হয় কিনা এই প্রসেসটা চলছে আর কি, মানে এটা একটু পটের হাইট বাড়িয়ে বাড়িয়ে এটাকে মানে ওই কডেক্সটাকে চেঞ্জ করা হয় আর কি।
বাপরে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটার উপর একটা বসিয়ে, এই দেখো এটা কিন্তু সব ট্রেনিং পিরিয়ডে চলছে।
হ্যাঁ,
এইখানে একটা বিশাল সাইজের একটা আমি গাছ দেখতে পাচ্ছি।
এটা
আরে বাপ রে বাপ, এর কত বয়সের?
এটা এটা পনেরো কুড়ি বছর তো হবে।
পনেরো কুড়ি বছর।
হুম। এটা রুট চেঞ্জ আর কি।
এই সর্বনাশ, গাছটা জাস্ট দেখো, মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট গাছ, বাপ রে বাপ। ওরে সর্বনাশ, কি গাছ বানিয়েছে দাদা, দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না, অনির্বাণে বলতেই বান্দা আছে।
এইটা অ্যাকচুয়ালি এইটা আমার বানানো নয়, এটা আমি একটু মানে আনা আর কি অন্য।
হ্যাঁ হুম, আচ্ছা, আপনি মেনটেন করছেন মানে আপনারই এখন।
হ্যাঁ, না এখন তো সেটা আমার কাছে মেনটেন হচ্ছে তো।
দেখো কি সুন্দর সুন্দর কালেকশন তোমাদের আজকে দেখাচ্ছি, আমি নিজেই অবাক, আর তোমরাও নিশ্চয়ই অবাক হচ্ছ। আর বেশি আমি জিজ্ঞেস করব না, তাও দাদাকে একটা কথা, যখন এত গাছ আছে না জিজ্ঞেস করো আমার ঠিক মানে কেমন হচ্ছে। আচ্ছা দাদা, আমি শুনেছি শুনেছি যে এই গাছগুলো খুব কস্টলি, এই নোভা তানজানিয়া বা এইগুলো, তাও আপনি একটা আইডিয়া দিন, একটা এরকম সাইজের গাছের তাও দাম কত হতে পারে এইরকম একটা গাছ?
হ্যাঁ, এইটা দেখুন মানে ভ্যারি করে, অনেক ভ্যারি করে, মানে মোটামুটি দশ বারো হাজার থেকে শুরু হয়।
হ্যাঁ হুম, দশ বারো থেকে শুরু, দশ বারো থেকে এরকম সাইজ তো হবে না।
না,
এই যে আপনার এখন যে এই গাছটা আমি সামনে বন্ধুদের দেখাচ্ছি, এই গাছটা, এইটা যদি কেউ এইরকমই কিনতে যায় তাও তাও কত টাকা লাগবে?
হুম, মার্কেটে দেখুন বিভিন্ন রকম রয়েছে আর কি। আপনি মানে
আমি বুঝতে পারছি আপনি ঠিক বলতে চাইছেন না, তাও একটা একটা আন্দাজে একটা বলুন না।
আপনি এখন দেখুন মার্কেটে বিভিন্ন লোকে যখন যেমন সুযোগ পাচ্ছে দাম নিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই বললাম না দশ বারো হাজার থেকে শুরু, মানে পনেরো কুড়ি হাজার রিজনেবল প্রাইস।
আচ্ছা,
তারপরে মানুষ কেউ সময় অনুযায়ী এবং সুযোগ বুঝে পঁচিশ তিরিশ চল্লিশ তো নিচ্ছেই আর কি।
বাপরে, মানে এটা কিন্তু আমি শুনেছিলাম, আজকে দাদার থেকে কনফার্ম করলাম, কারণ এই রকমের গাছ খুব স্পেশাল লোকজন কিন্তু করে, মানে সচরাচর তোমরা কারুর বাগানে গেলেই দেখতে পাবে সেটা কিন্তু নয়। তো স্পেশাল গাছে সবসময় স্পেশাল ব্যাপার স্যাপার থাকে, দামটাও কিন্তু সেরকমই থাকে। তো ভেবো না যে একটা চারা নিয়ে চলে আসবো দুশো টাকা তিনশো টাকা, কোনোদিনও পারবে না। এই গাছগুলো স্টার্টিং প্রাইস ওরকম আট দশ হাজার টাকা থেকে স্টার্টিং হয়, তারপর তো যেরকম মানে ম্যাচিওর হবে, ঠিক বলছি তো দাদা, সেরকম কিন্তু দাম।
হুম হুম।
তো এখনো শেষ হয়নি, সবসময় মানে একটা গাছের সাথে প্যারালালি অনেক রকম গাছ আরো থাকে।
এইখানে হচ্ছে এটা সোকোট্রাম, এগুলো আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সোকোট্রাম ভ্যারাইটি, যেটা হচ্ছে আপনার খুবই স্পেশাল।
হ্যাঁ, আচ্ছা
সোকোট্রা আইল্যান্ডে ওর একমাত্র উৎসস্থল ইয়েমেনের।
আচ্ছা, দেখো
এগুলো এরকম শেপটা লম্বাই হয়, কিন্তু এর বিশেষত্ব হচ্ছে এটা আট দশ বছরের আগে ফুল হয় না, অন্য অন্যান্য ভ্যারাইটি মোটামুটি এক দেড় বছরে ফুল হয়ে থাকে, কিন্তু আট দশ বছরের আগে ফুল হয় না, খুবই রেয়ার।
বাপরে, আচ্ছা হুম, আচ্ছা, হুম,
একমাত্র ওই সোকোট্রা আইল্যান্ডেই পাওয়া যেত। এখন কাল্টিভেশন বিভিন্ন জায়গায় হচ্ছে, সিডও আসছে বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে দেখো আমি সত্যি মাথা খারাপ আজকে গাছ দেখে। দেখো তো ভালো করে দেখাই, এই সর্বনাশ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবার এইদিকে তোমাদের তো নিয়ে আসি, দেখো। আরে বাপরে, এইগুলোর ব্যাপারে বলুন।
এটা ডস্টেনিয়া গিগাস,
আরে সর্বনাশ, দেখো জাস্ট, আরে বাপরে, এটা কি স্কুল স্পেসিফিক কোনো জায়গা পাওয়া যায়?
এটা ওই সোকোট্রা আইল্যান্ডের উৎপত্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কাল্টিভেশনের গাছ, ওখান থেকে তো নিষিদ্ধ, আনা যাবে না।
দেখো, ও আচ্ছা,
তো এগুলো কাল্টিভেশনের গাছ।
এখানে দেখো,
এইটা ডস্টেনিয়া ক্রিসপা,
বাপরে দেখো, কি বলবো, কিছু বলার নেই। তোমরা জাস্ট দেখতে থাকো আজকে, মানে দেখেই মাথা খারাপ। দেখো, আর দাদা মানে অ্যাডেনিয়ামের সাথে এমন গাছ করেছে যেগুলো অ্যাডেনিয়ামের মতনই কেয়ার। আমি প্রচুর ক্যাকটাস দেখতে পাচ্ছি, ঠিক আছে, দেখো, কিন্তু ক্যাকটাস গুলো মানে সেই লেভেলেরই ক্যাকটাস, ঠিক আছে, দেখো জাস্ট, হ্যাঁ অ্যাস্ট্রোফাইটাম, দেখো খালি কালার দেখো, অসম্ভব সুন্দর।
এগুলো অ্যাস্ট্রোফাইটাম। কালারের থেকে এর যে ডিজাইন, এগুলো মানে আলপনার মতো একবারে
হুম, হ্যাঁ, তাই দাদা এই ক্যাকটাসের সয়েল মিডিয়াতে কি আছে?
মোরালেস একই আছে, একটু কোকোপিট আর এটা কম আছে।
হুম, এর মধ্যে কোকোপিট আছে।
হ্যাঁ, কোকোপিট আর ভার্মি কম্পোস্টটা একটু কম আছে এতে।
আচ্ছা আচ্ছা
আর উপরে এটা পাথর দেওয়া রয়েছে, মানে মালচিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, মালচিং এর জন্য। দেখো কি দারুণ দারুণ, মানে প্রচুর মানে কাজকর্ম হচ্ছে এইখানে। দাদা কি হয়েছে এটা?
এটা একটা মডেল বানিয়েছি, এটা যা ধুলো ধুলো পড়ে গেছে এটাতে,
আচ্ছা, আর মানে আপনার গাছ কি ইয়েতেও যায়, মানে এক্সিবিশনে যায়?
এখনো দিইনি সেরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, এটা নিজের জন্যই খালি।
এটা এটা একটা এক্সিবিশন নয়, এটা ওই কলেজ, আমাদের কলেজেই একখানা শো হয়েছিল, সেখানে দিয়েছিল।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর।
এটা অ্যাকচুয়ালি ওই সোকোট্রা আইল্যান্ডের যেমন পরিবেশ সেরকম, মানে পাথরের মধ্যে গাছগুলো হয় সেরকম করার চেষ্টা চলছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, দেখো খুবই দুর্দান্ত। দেখো এখানে প্রচুর চারা তৈরি হচ্ছে।
এগুলো সোকোট্রামের চারা,
আচ্ছা দেখো দেখো, দেখিয়ে শেষ করা যাবে না, এত কি ভ্যারাইটি আছে, প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর গাছ আছে, অনেক নাম সবসময় মনে থাকে না কি।
না না, নাম আমারই অনেক সময় ভুলে যায় কি নাম বলবো, তোমাদের দেখিয়ে শেষ করতে পারবো না, কিন্তু দেখো, ওরে বাপরে, এইটা দেখো,
এটা অ্যাগেভ,
হ্যাঁ এই ভ্যারাইটিটা জাস্ট অসাধারণ লাগে আমার।
এটাকে ইন্ডিয়ান রাইনো বলে।
হুম, কি দারুণ কালার দেখো খালি, বাহ সুন্দর সুন্দর, অসম্ভব সুন্দর। দেখো আর ভিডিও শেষ করবো এই পোর্শনটা দেখিয়ে। ফার্স্টে দেখো ফুল দেখাই, তারপর আস্তে আস্তে তোমাদের কটেজ দেখাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত, কি মানে কি বলবো আজকে টোটালি আমি স্পিচলেস। দাদার মানে কারুকার্য গাছের মধ্যে দেখে আমার আর কিছু বলার নেই, এত অসাধারণ গাছ মানে করছে। ডেফিনেটলি আমি জানি তোমাদের মাথায় অনেক রকম প্রশ্ন আসবে, আমি চাইবো সব প্রশ্ন কমেন্ট সেকশনে করো। নেক্সট টাইম যখন আসবো দাদার থেকে সব প্রশ্নের উত্তর জেনে নেবো। চেষ্টা করলাম আমি আমার মতো করে।
এইটা হচ্ছে রুট চেঞ্জ করা দিয়েইছে আর কি। হ্যাঁ,
আরে বাপরে, রুট ট্রেন করে ডিএইচএ, দেখো কাছ থেকে দেখাই তোমাদের।
এগুলো সব রুট কিন্তু।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, কত বয়স এই গাছের? দশ বছর, দশ বারো বছর তো হবে।
হবে দশ বারো বছর হবে।
বাপরে, দেখো মানে এত ভ্যারাইটি আছে, আমি বলছি তো একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব না। তো দাদা এই গাছে কি পেস্টিসাইডের কোনো মানে পেস্ট অ্যাটাক হয়, দিতে হয়?
হ্যাঁ, দিতে হয় আর কি, কারণ কিছু করার নেই, কারণ এখানে আমাদের স্পাইডার মাইট প্রচুর হয় আর কি। এছাড়া অন্যান্য পোকাও হয়, ফলে আমরা ওই কেমিক্যাল পেস্টিসাইড দিতেই হয় আর কি।
আচ্ছা,
লোকে অনেকে বলে যে কেমিক্যাল ফ্রি, একদম পুরো কেমিক্যাল ছাড়া গাছ হচ্ছে, কিন্তু কেমিক্যাল ছাড়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ পেস্টিসাইড তো দিতেই হয়।
হুম হুম হুম, আচ্ছা। আর আজকে একটা সকালটা একটা অসাধারণ সকাল শুরু করলাম। আমি সত্যি আহ চমকে যাচ্ছি, অবাক হচ্ছি কি মানে আর কিছু মুখে ভাষা আসছে না, কারণ এত অসাধারণ অ্যাডেনিয়াম আজকে সকাল সকাল দেখলাম, মানে মন ভালো হয়ে গেল। আর সুন্দর গাছ দেখলে আমি জানি সারা দিনটা আমার ভালোই যাবে। ঠিক আছে দাদা, thank you মানে সুযোগ দেওয়ার জন্য, এত সুন্দর বাগান দেখানোর জন্য। সত্যি আমার অনেক দিনের একটা ইচ্ছে আজকে পূর্ণ হলো। Thank you so much.
Welcome.
তো বন্ধুরা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আর ডেফিনেটলি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আমি চেষ্টা করবো দাদার থেকে উত্তর নিয়ে নেওয়া। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।